হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি একটু খারাপ আছি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা জ্বর, তো তার জন্য গলার ভয়েসটা একটু খারাপ আছে, তো তার জন্য তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো আজ আমি মটন কষা নিয়ে চলে এসেছি। তো মটন কষার জন্য কী কী লাগে তোমরা তো ভালো করেই জানো, তাও আমি একবার বলে দিচ্ছি। তো প্রথমে নুন, হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, হলুদ, একটু টক দই, একটু তেল দিয়ে ভালো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন মটনের জন্য যা যা লাগবে তাই তাই আমরা গুছিয়ে নিয়েছি। জিরে, লঙ্কা, টমেটো, রসুন, আদা, তো কী কী লাগে তোমরা তো ভালো করেই জানো। তো এখন তার জন্য কড়াইতে আমরা তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, জিরেও ফোড়ন দিয়ে দিয়েছি। তো গরম মশলা অপশনাল, তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, সেটা অপশনাল। তো এখন জিরেটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি তেলে। তো এখন রসুনটা দিয়ে দিয়েছি। তো রসুনটা আগে আগে দেওয়ার এই কারণেই, কারণ রসুনটা দিলে মটনের টেস্টটা আরও বাড়িয়ে দেয়। তো তার জন্য প্রথমে আমরা রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা দিয়ে প্রথমে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে। এখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে পেঁয়াজটাও ভালো করে ভেজে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এখন ভাজা হয়ে গেছে। এখন যেই মটনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মটনটা আমরা দিয়ে দিয়েছি। এখন দেখতেই পাচ্ছ মটনটা দিয়ে দিয়েছি। মটনটা এখন একটু হালকা কষিয়ে এখন যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দেবো। এখন টমেটো দিয়ে আরেকটু নাড়াচাড়া করে আরেকটু, দেখতেই পাচ্ছ কত মটন থেকে জল বেরিয়েছে। তো টমেটো দিয়ে দিয়েছি। রসুনটা অপশনাল, তোমরা দিতেও পারো। রসুনটা দিলে মটনে খেতে খুব ভালো লাগে। তো এখন একটু ঢেকে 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 একটু কষাবো। কষিয়ে এখন বাদবাকি যেই মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিয়েছি, জিরে, আদা, লঙ্কা। এখন মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে তোমরা দেখতেই পাচ্ছ মশলা যত কষাবো তত মটনটা বেশি টেস্টি হয়। তো এখন মটনটা এখন ঢেকে ঢেকে কষাবো। তো যেহেতু আমরা মটনটা কুকারে দেবো না, তো তার জন্য আমরা যত পারি আমরা কষিয়ে কষিয়ে মটনটা সিদ্ধ করে ফেলবো। তাহলে আমি কুকারে দিতে অতটা পছন্দ করি না, এরকম করে ভেজে খেতেই আমার খুব ভালো লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ ঢেকে ঢেকে ভালো করে মটনটা কষাবো। এবার কুকারে দিলে যেহেতু ওটা নরম হয়ে যায়, তো অতটা টেস্টি লাগে না খেতে কুকারে। তো এরকম করে কষিয়ে কষিয়ে খেতে খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছ মটনটা ভালো করে কষানো হয়ে গেছে, মটনটা সিদ্ধও হয়ে গেছে। তো এখন মটনের মধ্যে জল দিয়ে দেবো। আমরা পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, একটু বেশিই দিয়েছি কারণ মটনটা আরেকটু ঢেকে ঢেকে আরেকটু কষাবো। দেখতেই পাচ্ছ তোমরা মটনটা ভালো করে ঢেকে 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 কষাচ্ছি।
কি লোভনীয় লাগছে খেতে বলো। দেখো মটনটা সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পুরো গলে গেছে একদম। রসুনটাও পুরো গলে গেছে, কারণ এত সুন্দর করে কষিয়েছি না, মানে কি বলবো। তোমরা দেখতেই পাচ্ছ ঝোলটা ভালো করে গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার যেহেতু এটা কষা করব, তো তার জন্য গ্রেভিটা ভালো করে আমরা শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ পুরো পুরো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তো মাঝখানে আমি লবণ দিয়েছিলাম, লবণটা তোমাদের দেখাতে ভুলে গেছি, তো তোমরা পরিমাণ মতো লবণও দিয়ে দেবে। এ দেখো মটনটা কষানো হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে এখন 5 মিনিট ঢেকে রাখবো। ঢেকে গ্যাসটা একেবারে পুরো বন্ধ করে দেবো, তাহলে যে গরম মশলার যে গন্ধটা, সেই গন্ধটা পুরো মটনের মধ্যে থেকে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ কি লোভনীয়, কত টেস্টি হয়েছে একদম। টাটা, বা বাই।